COOCH BEHAR দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল বীরবাল দিবস। কোচবিহার রেল স্টেশন সংলগ্ন জামাইবাজার এলাকায় অবস্থিত গুরুদুয়ারায় এই অনুষ্ঠান পালন করা হয়। কথিত আছে, মুঘলদের অত্যাচারের বিরুদ্ধে যখন শিখ সম্প্রদায় যুদ্ধ ঘোষণা করে, সেই সময় গুরু গোবিন্দ সিংয়ের দুই পুত্র শিখ ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম অবলম্বনে অস্বীকার করায় তাদের জীবন্ত অবস্থায় কবর দেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই দিন থেকে শুরু করে প্রতি বছর এই বীরবাল দিবস পালন করা হয়। এদিন কোচবিহারেও এই দিনটি পালন করা হয়।
দেখুন, আজকে 26শে ডিসেম্বর আর ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী আজকের এই দিনটিকে বীর বালক দিবস হিসেবে পালন করবার জন্য বলেছেন। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাই শুধু নয়, যারা শিখ সম্প্রদায়ের রয়েছেন তারাও আজকের এই দিনটাকে বীর বালক দিবস হিসাবে পালন করছেন। তার কারণটা কি? কারণটা হচ্ছে যে মুঘল আমলে যখন ভারতবর্ষ একের পর এক মুঘলদের অত্যাচারে জর্জরিত, আর সেই সময় গুরু গোবিন্দ সিং, আমরা সকলে জানি শিখ সম্প্রদায়ের ধর্মগুরু গুরু গোবিন্দ সিং, তার চারটি সন্তান ছিল। এবার বড় দুজন সন্তান তারা যুদ্ধক্ষেত্রে মোগলদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে তারা মারা যায়। হিন্দু সাম্রাজ্য রক্ষা করতে গিয়ে তাদের হত্যা করা হয়। আর পরবর্তীকালে যে বাকি যে দুজন, জোরাবর সিং এবং ফতেহ সিং, যে দুটি বীর বালক ছিল, একজন 9 বছরের, একজন 7 বছরের, এই দুই বীর বালক আর তাদেরকে ইসলাম ধর্ম কবুল করবার জন্য আওরঙ্গজেব তাদের উপর জোর জবরদস্তি করে, কিন্তু তারা ইসলাম ধর্ম কবুল করার জন্য রাজি হয়নি। এবং সেই সময় তাদেরকে আপনারা অনেকে হয়তো জানেন যে পাকা দেয়ালের ভেতরে জীবন্ত অবস্থাতে তাদেরকে সেখানে সমাহিত করা হয় আজকের এই দিনে। আর তাই আমরা হিন্দু সনাতন ধর্মকে, হিন্দু সংস্কৃতিকে রক্ষা করবার জন্য এবং হিন্দু সনাতন ধর্ম যদি রক্ষা হয় তাহলে ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবী রক্ষা পাবে। আর সেই লক্ষ্য রেখে আজকের এই দিনটিকে আমরা পালন করছি। এখানে আমাদের মধ্যে জেলা সভাপতি শ্রী সুকুমার রায়, উত্তর বিধানসভার বিধায়ক, আমাদের এই আজকের এই যে কর্মসূচি তার যে কনভেনার এখানে রয়েছে অজয় রায়।